হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে মানে সকালের যাবতীয় সব কাজ করে এরপর দুপুরবেলা আসছি রান্না করতে। আজকে সকালে ওই রকমের আর ভিডিও করা হয়নি, কারণ ব্যস্ত ছিলাম আর ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, যার কারণে আর ভিডিও করার সময় পাইনি। তাই আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি। আসলে আমি মানুষটা যেমন সাধারণ, আমার জীবনধারাও কিন্তু সাধারণ। তাই আমি প্রতিদিনের এই সাধারণ রান্নাবান্নার ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিও কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না, চলে যাবেন। এখানে আনফলো করারও কিন্তু অপশন আছে, আপনারা চাইলে আমাকে আনফলো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, স্যাঁচড়ার মতো লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখবেন আর সেটা নিয়ে খারাপ মন্তব্য করবেন, এটা দয়া করে কেউ করবেন না। কারণ আমি আপনাদেরকে আমার ভিডিও দেখতে বলছি না। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখবেন, না লাগলে দেখবেন না। আপনাদের মতো এরকমের দু একজন ফলোয়ার্স বা ভিউয়ার্স না থাকলে আমার ভিডিও কিন্তু থেমে থাকবে না। তো যাই হোক, এই কথাগুলো শুধুমাত্র ওই সব লোকদের জন্য যারা আমার ভিডিও ঠিকই দেখে, ভিডিওতে লাইকও করে না, কমেন্টও করে না, উল্টো হচ্ছে আমার বাসায় কমেন্ট করে। মানে আমি ভিডিও বানাই, তাতে যতটা না আমার সমস্যা হয় তার থেকে বেশি সমস্যা তাদের। তাদের কেন জানি এত সমস্যা বুঝতে পারি না। যদিও এই কথাগুলো বলতে চাইছিলাম না, কিন্তু কিছু মানুষ এই কথাগুলো বলতে বাধ্য করলো। তো যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন, কথা বলতে বলতে আমার করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে পেঁপে আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের তরকারিটাও রান্না করে নিছি। আর আজকের এই পেঁপে আর তেলাপিয়া মাছের তরকারিটা দেখে না সরকারি হাসপাতালের তরকারির কথা মনে পড়ে গেছে। তারাও না এরকমের পেঁপে দিয়ে মাছ অথবা পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করে তারপরে রোগীকে খেতে দেয়। আচ্ছা, আপনারা কারা কারা সরকারি হাসপাতালের তরকারি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না বান্না তো এখানে সম্পূর্ণ রেডি। এরপরে হচ্ছে কোরবানির ঈদের একটু প্রস্তুতি নিতেছিলাম। যদিও এখনও ঈদের অনেক দিন বাকি, আর ঈদে এইবার ঢাকায় থাকবো কিনা সেটাও বলতে পারতেছি না। আশা আছে এবার বাবার বাড়িতে কোরবানির ঈদটা করব, বাকিটা আল্লাহর হাতে। তো আপনারা কারা কারা ঈদের জন্য আগাম প্রস্তুতি নিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে এদিকে হচ্ছে আমি আদা রসুনটা একটু ভালোভাবে ব্লেন্ড করে নিতেছিলাম। আসলে আগে ভাগে মশলাটা রেডি থাকলে পরে আর রান্না করতে কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।